আপু ভাইয়ারা, আসছিলাম মূলা শাক নিব, কিন্তু শাক উঠায় হেলাইছে। তো ভাবি বলতাছে তো দইনা পাতা পালং শাক এগুলি লাগাইব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তা আমি কথাটি মূলা, বাচ্চা মূলা ডিপে রাখছি, সেটা আজকে একটু দেখাবো বা রান্নাও করব লটকে শুটকি দিয়ে। তো এইভাবে তোমরা মূলা যারা ভালোবাসো ডিপে রেখে খাইতে পারো। তো পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। বাসায় আসতাছি। মামুর হেন মনে হয় দুগা শাক টাক আছে, বেটি ইচ্ছা মতো শাক টোকাইলো দেখলাম, ওখান থেকে গিয়া দুগা শাক লইয়া মনে। হ্যাঁ হ্যাঁ, ঘুরছে ঘুরছে। আপু ভাইয়ারা, সেদিন একটা মূলা আনছিলাম, বাচ্চা মূলাগুলা আমি ভাপ দিয়া রাখছি এইভাবে। দেখো, যার যখন মন চাইবো এইভাবে ভাপ দিয়া থুয়া দিলে মাছ শুটকি যেটা মন চায় খাওয়া যাইব। তা আমি বাচ্চা মূলাটি আজকে লটকে শুটকি দিয়ে রান্না করবো। গেছিলাম মূলার জন্য, গিয়া দেখি মূলা এরকম নাই। তো আমার আগের এই যে ফ্রিজে ছিল, এটা আমি লটকা শুটকি এখন রান্না করব। তো লটকা শুটকিটা কাইটা নিই। আমি গিয়ে আসছি, গিয়া ফেরত আইছি। যে লটকা শুটকি এটা দিয়ে আমি এখন রান্না করবো। বাচ্চা মূলাটি একটু কাইটা নিই। সকালে গেলাম বুবলি আর নুপুরে নাস্তা খাওয়াইলো। আজকে চা আবার পুরি, পুরি না সিঙ্গারা, কারণ নুপুরে অনেকদিন পরে আসছে, যাইব গা, যে কতদিন আসে খালি ডাকে আন্টি আসেন আসেন। শুটকিটি একটু টাইলা নেই, শুটকিটি টালা দিলে গ্রান কয় আর কি। গেছি, বলতাছে আন্টি আসেন জলদি, কারণ বাসায় তো সব সময় থাকে ওরা, আসলে পরে আমারে ডাকে সব সময় নুপুর বুবলি। তো নুপুর অনেক দিন পর আসছে, প্রায় 5-6 মাস, তো এখন ডেলি ডাকবে আর কি। আপু ভাইয়ারা, বাচ্চা মূলা ঝাড় নাকি খাইতে ইচ্ছা করে, এরকম ছোট ছোট মূলা সবসময়ই পাওয়া যায় না কিন্তু। তো এই মূলাগুলো তোমরা সংগ্রহ করে রাখতে পারো। এই যে কত সুন্দর বরফ, আমি কিন্তু বরফ করে থুয়ে দিছি। এই যে এখন আবার শুটকি মাছ দা রান্না করবো, কড়াই বসাইছি, কারণ এটা হইলো অনেকের মূলা চয়েস। আমার কিন্তু 12 মাস মূলা খাইতে ইচ্ছা করে, সবসময় পাওয়া যায়, তাজাটা পাওয়া যায় না। মূলার মধ্যে অনেক তেল দিলে আবার
কি?
শুটকিগুলো একটু ভাজা ভাজা হয়ে লোক তেলে। আমি আমার ব্লগে সবসময় রান্নাটা দেখাই, কারণ নতুন আপু ভাইয়ারা অনেক সময় দেখে, দেশ বিদেশ বসে তোমরা দেখো। শুটকি মাছের মধ্যে এত মশলা দরকার পড়ে না, কিন্তু গন্ধ পায়। ধনিয়া পাতা কাঁচামরিচটা দিলেই হবে। আমার কিন্তু বরফ গলে নাই, এটার মধ্যে দিয়া দিলাম, কারণ কম জাল দিয়া থুয়া দিমু, বরফগুলা গইলা যাবে আর পানিও লাগবে না। আমি ভাবদা থুইছিলাম মূলাগুলা। মূলাটা আমি ভাপ দিছি লবণ ছাড়া, কিন্তু খুব সুন্দর থাকে। দেখো আপু ভাইয়ারা শুটকিটা, মূলা শুটকি। কিন্তু কেউ যদি তোমরা শুকায় খাইতে চাও শুকাইবা, কেউ যদি একটু ঝোল রাখতে চাও ঝোলও রাখতে পারবা, কিন্তু আমি একটু শুকামো এটা আরো। কিন্তু হয়ে গেছে। কারণ সবসময় ব্লগের মধ্যে আমি একটা না একটা রান্না দেখাই, কারণ নতুন আপু ভাইয়ারা শিখবে এই জন্য।